Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে আসছি, এটা হইতেছে যে শত্রুর মুখ দিয়ে রক্ত উঠিয়ে এক ধরনের বান আছে, যেটা রক্তবান বলা হয়, তার মুখ দিয়ে রক্ত উঠিয়ে তাকে মারতে পারবেন। তো তার আগে বলে রাখি, এই ভিডিওটা নিয়ে আসছি, তো তার আগে বলে রাখি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, পারিবারিক যে কোনো কাজ, বশীকরণ, আকর্ষণ বান, উচ্চাটন, স্তম্ভন, মারণ, কাউকে বান মারাটান, এই ধরনের যে কোনো কাজ করাতে পারেন আমাদের সাথে। এই যে নিচে দেওয়া নাম্বার, আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. Imo অথবা সরাসরি যে কোনোভাবে কল দিয়ে বা যে কোনোভাবে কথা বলে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। তো তো এই নকশার প্রয়োগ বিধি অনেক সহজ, মোটামুটি কোনো ঝামেলা ছাড়া এই এই নকশা দিয়ে কাজ করতে পারবেন। তবে আমি সবাইকে এটার এজাজত দিব না, যাদের ব্যক্তিগত দরকার তারা আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা দিয়ে মোটামুটি দুই ঘন্টার মধ্যে কাজ করতে পারবেন, দুই ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। আর শত্রুর মুখ দিয়ে রক্ত ওঠা শুরু শুরু হবে এবং এটা যদি থামানো না হয় তাহলে সে তৎক্ষণাৎ মৃত্যুবরণ করবে। তো এটার আমি নিয়মটা বলে দিতেছি। এটা মোটামুটি সাতটা লিখতে হয়, ভোজপত্রের উপর লাল কলম দিয়ে লিখতে পারবেন অথবা সাদা কাগজের উপর উপরও লিখতে পারবেন, সমস্যা নাই। পাক পবিত্র হয় শনিবার দিনে লিখতে হবে এটা। তারপর এটা লিখে আপনি সাতটা সাত জায়গায় দাফন করতে হবে। কিন্তু আমি কোন সাত জায়গায় আপনি দাফন করবেন সেটা আমি বলে দিতেছি না, কারণ হইতেছে যে এটা ম্যাক্সিমাম মানুষ এটা খারাপ কাজে ব্যবহার করবে। এবং নিচে আপনার শত্রুর নাম এবং শত্রুর বাবা অথবা মায়ের নাম উল্লেখ করবেন এবং তার ঠিকানা। তো যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে এজাজত দিব, প্লাস এটার নিয়ম দিব। কারণ আমি এভাবে মানে দিতে চাইতেছি না, কারণ হইতেছে ম্যাক্সিমাম মানুষ এটা খারাপ কাজে ব্যবহার করবে এবং এটা খারাপ কাজে ব্যবহার করলে আমার চ্যানেলের উপর বদনাম আসবে, দরকার নেই আমি এই ধরনের। তো যার কারণে আমি সবাইকে আমি কি দিতেছি না, যার দরকার পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন, আমি তারে দেবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা যে কোনো পরামর্শের জন্য নিচে দেওয়া নাম্বার আছে, ইমো অথবা সরাসরি ফোনে যে কোনো দিন যোগাযোগ করতে পারেন। সপ্তাহে কোনো সমস্যা নেই, যে কোনো দিন যোগাযোগ করতে পারবেন। তো নকশাটি সবাই ভালো মতন দেখে নিন, নকশাটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আমি লাল কলম দিয়ে লিখে দিছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।